English premier লিগে পারফরমেন্স যেমন তেমন হলেও ইউরোপা লিগে অপ্রতিরোধ্য Manchester United. যে অ্যাথলেটিকো বিলবাওর বিপক্ষে শেষ তিন দেখার একটিতেও জয় পায়নি Red Devils, সেই বিলবাওকে তাদের ঘরের মাঠ সান ম্যামেস স্টেডিয়ামে প্রথমার্ধেই ধুমড়ে মুচড়ে দেয় রুবেন অ্যামোরিমের দল। ম্যাচের পাঁচ মিনিটের মাথায় গোলের দেখা পায় ইউনাইটেড, তবে আলেহান্দ্রো গার্নাচোর সেই গোল বাতিল হয় অফসাইডে। এরপর হোম অ্যাডভান্টেজ নিয়ে প্রতিপক্ষের উপর একের পর এক আক্রমণ চালায় অ্যাথলেটিকো বিলবাও। তবে স্বাগতিকদের আক্রমণ ভালোভাবেই সামাল দেন ওনানা লিন্ডেলফরা। নাটকীয়ভাবে ম্যাচের মোড় ঘুরে যায় তিরিশ মিনিটে। রাসমুস হয়ল্যান্ডের পাস থেকে ইউনাইটেডকে লিড এনে দেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার ক্যাসেমিরো। বিলবাও ম্যাচের বড় ধাক্কা খায় পঁয়ত্রিশ মিনিটে। প্রতিপক্ষকে পেনাল্টি উপহার দেওয়ার পাশাপাশি লাল কার্ড দেখে মাঠ ছাড়েন স্প্যানিশ ক্লাবটির ডিফেন্ডার ড্যানিয়েল ভিভিয়ান। সেখান থেকে গোল করে ব্যবধান দু শূন্য করেন পর্তুগিজ তারকা ব্রুনো ফার্নান্দেজ। বিরতিতে যাওয়ার আগে সান ম্যামেস স্টেডিয়ামে রাজ্যের নীরবতা ডেকে আনেন ইউনাইটেড অধিনায়ক। উগার্তের ট্রিকি পাসে বল জালে জড়াতে ভুল করেননি ব্রুনো। তিন শূন্য গোলের লিড নিয়ে প্রথমার্ধের খেলা শেষ করে রুবেন অ্যামোরিমের দল। তিন গোল হজমের পাশাপাশি দশ জনের দল নিয়ে আর ম্যাচে ফিরতে পারেনি অ্যাথলেটিকো বিলবাও। অন্যদিকে পুরো দ্বিতীয়ার্ধ জুড়ে আক্রমণ চালালেও আর গোলের দেখা পায়নি ক্যাসেমিরো গার্নাচোরা। শেষ পর্যন্ত তিন শূন্য গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে Manchester United. তাতেই ইউরোপা লিগের ফাইনালের পথে এক পা দিয়ে রাখল ইংলিশ ক্লাবটি। অন্যদিকে আরেক semi-final এ জয় পেয়েছে টটেনহ্যাম হটস্পার। নরওয়ের ক্লাব বোদো গ্লিমিটকে তিন এক গোলে হারিয়েছে ইংলিশ ক্লাবটি। নিজেদের মাঠে ম্যাচের শুরুতে এগিয়ে যায় টটেনহ্যাম। রিচার্লিসনের অ্যাসিস্টে গোল করেন ব্রেনান জনসন। চৌত্রিশ মিনিটে ম্যাচে আবারও লিড নেয় স্বাগতিকরা। পেদ্রো পারোর অ্যাসিস্টে এবার স্কোরশিটে নাম লেখান জেমস ম্যাডিসন। দু শূন্য গোলের লিড নিয়ে প্রথমার্ধের খেলা শেষ করে স্পার্স। দ্বিতীয়ার্ধে পেনাল্টি থেকে ব্যবধান তিন শূন্য করেন ডোমিনিক সোলাঙ্কে। আর ম্যাচের শেষের দিকে এসে গ্লিমিটের হয়ে সান্ত্বনামূলক গোলটি করেন উলরিক সার্নেস। শেষ পর্যন্ত তিন এক গোলের হার নিয়ে মাঠ ছাড়ে নরওয়ের ক্লাবটি। ফাহিম ইসলাম, সময় সংবাদ।